মাথা তোলো, আওয়াজ উঠাও, যোগ দাও। মাথা তোলো, আওয়াজ উঠাও, যোগ দাও। বদলে যাও, বদলে দাও, বদলে যাও, বদলে দাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও। আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে। সোনার বাংলা বদলেছে আজ, বদলেছে স্বাধীনতা, ন্যায় নীতি সব বদলে গেছে, বদলে গেছে সভ্যতা। সোনার বাংলা বদলেছে আজ, বদলেছে স্বাধীনতা, ন্যায় নীতি সব বদলে গেছে, বদলে গেছে সভ্যতা। মানুষরা সব বদলে গেছে, নেই তো আগের মতো, স্নেহ মায়া ভালোবাসা কমছে অবিরত। সমাজের ওই পালা বদলে ভরেনি যাদের মন, তারাই তো আজ স্লোগান তোলে বদলের প্রয়োজন। বদলে যাও, বদলে দাও, বদলে যাও, বদলে দাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও। আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে। যারা আগে পর্দা করে চলতো সারাক্ষণ, তারা আজ নগ্ন দেহ করছে প্রদর্শন। যারা আগে পর্দা করে চলতো সারাক্ষণ, তারা আজ নগ্ন দেহ করছে প্রদর্শন। মেয়ের জাতি বদলে গিয়ে হয়েছে পুরুষ জাত, শাড়ি কাপড় ছেড়ে দিয়ে পরছে যে প্যান্ট শার্ট। এ তো বদলানো নয়, এ তো বদলানো নয়, অশ্লীলতার চলছে আয়োজন। বদলে যাও, বদলে দাও, বদলে যাও, বদলে দাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও। আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে। মূর্খরা আজ বদলে গিয়ে হয়েছে যে নেতা, গোটা দেশটা চলছে আজ মেনে তাদের কথা। মূর্খরা আজ বদলে গিয়ে হয়েছে যে নেতা, গোটা দেশটা চলছে আজ মেনে তাদের কথা। ক লিখতে কলম ভাঙে এমন নেতাও আছে, পার্লামেন্টে বসে বসে বড় গলায় কাশে। যদি স্বাধীন দেশে মূর্খ নেতা দেখতে সবাই চাও, বদলে যাও, বদলে দাও, বদলে যাও, বদলে দাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও।
প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও। আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে, আর কত বদলাবে। লোডশেডিং এর কথা বলো কি আর বলার আছে, আমার দেশে কারেন্ট যায় না মাঝে মাঝে আসে। লোডশেডিং এর কথা বলো কি আর বলার আছে, আমার দেশে কারেন্ট যায় না মাঝে মাঝে আসে। তেল গ্যাসের ঊর্ধ্বগতি বাড়ছে দিনে দিনে, স্বাধীন দেশের মানুষের আজ শান্তি নেই কোমনে। যদি এর পরেও, যদি এর পরেও বদলে যাওয়ার স্লোগান মুখে নাও, বদলে যাও বদলে দাও, বদলে যাও বদলে দাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও।